বিশ্বনবীর অপমানে যদি নাকা দে তোমার মন নাকা দে তোমার মন বিশ্বনবীর অপমানে যদি নাকা দে তোমার মন মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির दुश्मन নবীর প্রেমে জীবন দিবে কে আছো না উজওয়ান তাকবীর তুলে সিংহ শাবক ও তুমি আগওয়ান তোমার বুকে ইমানের বল জবানে আল কোরআন ভয় কাপে আর নরা ধম শয়তান জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান তুমি সচ্চা মুসলমান ইমানে তোমার ধন নবীর প্রেমে জাগরত তুমি নির্ভীক পালো তুমি সচ্চা মুসলমান ইমান তোমার ধন নবীর প্রেমে জাগরত তুমি নির্ভীক পালো শ্রেষ্ঠ নবীর ব্যঙ্গ করে পাপিষ্ঠ আর বদনসিব আমরা তাদের ঘৃণা জানাই ধিকে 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 শতধিক জাতিসংঘের কাজ কি তবে দর্শক হয়ে থাকবে চুপ সাম্প্রদায়িক সম্প্রীতি আজ যাচ্ছে ভেঙে পাচ্ছে লোক আজকে যারা কুলাঙ্গারের পক্ষপাতি করছো সব তোমরা কেহ ছাড় পাবে না শক্ত ধারা পড়বে ঠিক বয়কট হবে ধিকৃত হবে বিশ্ব জুড়ে নিন্দা কুড়াবে জাগলে মুসলমান জাগলে মুসলমান নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালওয়াল তুমি সত্য মুসলমান ইমান তোমার ধন নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালওয়াল নিষ্ঠ উদার দয়ার আধার রাহমাতুল লিল আলামিন তার অপমান করছে যারা দুষ্ট ই শালীন যার পরশের আলো পেল ইউরোপ থেকে সুদূর চীন তার সানে কেউ বললে কথা মানবে না তাই জমিন কেউ কখনো কোথাও যদি সাহস দেখায় ফের এমন মুসলিম জাতি সংঘ মুমিন ঘেরাও করো গদি ভুলের ক্ষমা না চায় যদি জোরে হাকো আজাদ জোরে হাকো আজাদ তুমি সাচ্চা মুসলমান ইমান তোমার